আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কি অবস্থা সবার? তো এখন যে অফারটা শেয়ার করতেছে, এখানে মূলত আপনার প্রত্যেকটা অ্যাকাউন্ট থেকে 10 সেন্ট করে আর্নিং করতে পারবেন। তো এখানে আপনার যতগুলো অ্যাকাউন্ট করতে পারবেন প্রত্যেকটার জন্য আপনার 10 সেন্ট করে পাবেন, ঠিক আছে? যদি আপনি 10টা অ্যাকাউন্ট ক্রিয়েট করেন তাহলে আপনি 10 সেন্ট করে হলেও কিন্তু আপনার এখানে টোটাল $1। তো প্রসেস আমি এ টু জেড ভিডিওতে দেখিয়ে দিচ্ছি, আপনারা জাস্ট ভিডিওটা এ টু জেড কন্টিনিউ করেন। তো for the first of all যেটা করবেন, যে ক্লেম লিঙ্কটা আছে এটা কপি করে নেবেন। তো কপি করার পরে আপনারা যেটা করবেন, আপনাদের টোটাল দুইটা অ্যাপসের প্রয়োজন হবে, একটা হচ্ছে ভিয়া ব্রাউজার আর হচ্ছে যে আপনাদের ট্রাস্ট ওয়ালেট, ঠিক আছে? তো আমরা ভিয়া ব্রাউজারে চলে যাব, তারপরে যে লিঙ্কটা কপি করছিলাম ওই লিঙ্কটা এখানে আমরা পেস্ট করে দিব, ঠিক আছে? তো পেস্ট করে আমরা সার্চ করে নিলাম। তো সার্চ করার পর যেটা করব, এখন আমাদের মেইন কাজ হচ্ছে যে আমাদের ট্রাস্ট ওয়ালেটে চলে যাওয়া। কারণ হচ্ছে যে আমরা নতুন একটা ওয়ালেট ক্রিয়েট করব, তারপর হচ্ছে যে আমরা ওই ওয়ালেটের মধ্যে বেস নেটওয়ার্কের ইথেরিয়ামটা ডিপোজিট করব, ঠিক আছে? তো এভাবে আপনারা একটা ওয়ালেট থেকে আরেকটা ওয়ালেটে নিয়ে নেবেন। তো আমি যেভাবে দেখাচ্ছি আপনারা ওইভাবে নতুন নতুন করে এক ওয়ালেট ক্রিয়েট করবেন, ঠিক আছে? দেন উপরে স্কেপ অপশনে ক্লিক দিবেন। এবার ডিপোজিট করার জন্য উপরের দিকে দেখতে পাচ্ছেন যে এখানে ফান্ড একটা অপশন আছে, এই যে ফান্ডে ক্লিক দিবেন। তারপর নিচে দিকে দেখতে পাচ্ছেন যে ক্রিপ্টো ওয়ালেট, এখানে ক্লিক দিবেন। তারপর উপরে যে ইথেরিয়াম যে ইয়া আছে ওইখানে ইটিএস লিখে সার্চ দিবেন বা ইথেরিয়াম নেটওয়ার্কটা এখানে চুজ করবেন, তাইলেই হয়ে যাবে। তো আমরা এখানে ইথেরিয়াম যে বেস দেখতে পাচ্ছেন ওই অ্যাড্রেসটা আমরা কপি করব। তো কপি করার পর আমরা যেটা করব, এগিয়ে আমরা আমাদের ট্রাস্ট ওয়ালেটের ফার্স্ট যে ওয়ালেটটা আছে ওইখানে যাব। কারণ হচ্ছে আমাদের ওই ওয়ালেটের মধ্যে আমাদের ফিটা আছে, ঠিক আছে? কারণ হচ্ছে এখানে ফি ছাড়া কিন্তু ক্লেম করা যায় না। মূলত ইথেরিয়ামের বেস নেটওয়ার্কে মূলত আপনার ইথেরিয়াম লাগবে, ঠিক আছে? তো আমরা অ্যাড্রেসটা পেস্ট করে দিলাম, তারপর এখানে সেন্ডে ক্লিক করে দিলাম। মানে হচ্ছে আমরা ফার্স্ট ওয়ালেট থেকে সেকেন্ড ওয়ালেটের মধ্যে আমরা মূলত ফিটা ট্রান্সফার করতেছি, ঠিক আছে? এটা একদম সিম্পল প্রসেস, আশা করছি বুঝতে পারছেন। তো এটা প্রসেসিং হচ্ছে। তারপর আমরা কি করব, সেকেন্ড ওয়ালেটে চলে যাব। এবার মূলত আমরা ওয়ালেটটা কানেক্ট করব যে ওয়েবসাইট আছে ওই ওয়েবসাইটের সাথে, ঠিক আছে? ওকে, এবার যেটা করব, নিচের দিকে দেখতে পাচ্ছি যে জয়েন হোয়াইট লিস্ট, জাস্ট আমরা এখানে ক্লিক করে দিব। তো হোয়াইট লিস্টে ক্লিক করতে হবে। হোয়াইট লিস্টে ক্লিক করার পর উপরের দিকে দেখতে পাচ্ছেন যে কানেক্ট ওয়ালেট, তো আমরা এখানে কানেক্ট ওয়ালেটে ক্লিক করে দিব। তো একটু ওয়েট করতে হবে আমাদের। তারপর এখানে দেখতে পাচ্ছেন যে সিলেক্ট ওয়ালেট, তারপর এখানে ওকেতে ক্লিক করে দিব। দেন তারপর এখানে ট্রাস্ট ওয়ালেট যেটা আছে এটা আমরা এখানে চুজ করে নেব। তারপর এখানে আমরা ফিঙ্গারপ্রিন্ট দিয়ে দিলাম। তো ফিঙ্গারপ্রিন্ট দিয়ে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন যে কানেক্ট অপশন আসছে, জাস্ট কানেক্টে ক্লিক করে দিব। তো জাস্ট এটা আমরা ক্লোজ করে দিব। দেন এগেইন আমরা ওয়েবসাইটে চলে যাব। ওয়েবসাইটে যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন আমাদেরকে সিগনেচার করার জন্য বলবে। তো আমরা জাস্ট এখানে সাইন ইন উইথ কানে ইয়াতে ক্লিক দিয়ে দিব। তারপর এগেইন আমরা এখানে ট্রাস্ট ওয়ালেটটা চুজ করে নেব। তো ট্রাস্ট ওয়ালেটটা চুজ করার পরে একটু ওয়েট করব। জাস্ট এখানে আমরা সিগনেচারে ক্লিক করে দেবো, ঠিক আছে?
ওকে, সাইন ইন করে নিলাম। সাইন ইন করা হয়ে যাওয়ার পরে একটু লোড নিবে পেজটা। লোড নিলে আপনার একটু ওয়েট করতে হবে, ঠিক আছে? ওকে, লোড নিতেছে পেজটা, একটু আমরা জাস্ট একটু ওয়েট করি। এখন বর্তমানে অনেক ইউজার কাজ করতেছে, যার কারণে সার্ভার প্রবলেম করতে পারে, একটু লোড নিবে, ঠিক আছে? আপনারা ধৈর্য ধরে কাজ করতে হবে আর কি। তো তারপর যেটা করবেন, এখানে দেখতে পাচ্ছেন জয়েন হোয়াইট লিস্টে জাস্ট এখানে ক্লিক দিয়ে দিবেন। তো আপনার এখানে জয়েনিং হবে। তো জয়েনিং হওয়ার জন্য একটু ওয়েট করতে হবে আপনাকে, একটু লোড নিবে। তো দেখতে পাচ্ছেন জয়েন হয়ে গেছে। তো তারপর দেখতে পাচ্ছেন ক্লেম 1 OWB একটা টোকেন আছে। তো জাস্ট আমরা এখানে ক্লিক দিয়ে দিব, যেহেতু অলরেডি আমাদের ওইখানে ফান্ড আছে, মানে ফি আছে, তো এখন আমরা এটা ক্লেম করব। তো এখানে ক্লেমিং হচ্ছে, নিচের দিকে দেখতে পাচ্ছেন ওকে বাটন, জাস্ট ওকে বাটনে ক্লিক দিব। তারপর এখানে ট্রাস্ট ওয়ালেটটা চুজ করে নিব। তো ট্রাস্ট ওয়ালেটটা সিলেক্ট করার পরে তো দেখতে পাচ্ছেন আমাদের এখানে কিন্তু কোনো প্রকারের সাইন ইন করার জন্য বা অ্যাপ্রুভ করার জন্য কোনো প্রকারের প্রভাব আসে নাই। তো এগেইন আমরা যেটা করব, পেজটা রিফ্রেশ করব, ওয়েবসাইটে যাব, পেজটা রিফ্রেশ করব। রিফ্রেশ করার পরে এগেইন আমরা ট্রাই করব, ঠিক আছে? কারণ হচ্ছে সার্ভার প্রবলেমের কারণে এরকম সমস্যাটা ফেস করা লাগতে পারে। তো এগেইন আমরা ক্লেম অপশনে ক্লিক দিলাম, তারপর ওকেতে ক্লিক দিয়ে দিব, ট্রাস্ট ওয়ালেট চুজ করে নেবেন। তো দেখতে পাচ্ছেন আমাদের এখানে কিন্তু অলরেডি অ্যাপ্রুভ করার অপশন চলে আসছে, জাস্ট 1 সেন্ট ফি কাটতেছে আমাদের। তো ফাইনালি দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এটা কিন্তু ক্লেম হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন এই যে OWB token কিন্তু অলরেডি একটা আমরা পেয়ে গেছি, যেটার ভ্যালু হচ্ছে বর্তমান সময় 9 সেন্ট আর কি, বুঝছেন? তো আমরা যদি একটু ওয়েবসাইটে যাই, ওয়েবসাইটে যাওয়ার পর পেজটা আমরা রিফ্রেশ করি। তো রিফ্রেশ করার পর দেখতে পাচ্ছেন যে আমাদের এটা কিন্তু অলরেডি ক্লেম হয়ে গেছে। তো আশা করছি বুঝতে পারছেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।